প্রতীক হাসানের একটা সাক্ষাৎকার দেখেছি যেখানে সে বলেছে খালেদ হাসান মিলু আপনার চাচা, সে সাক্ষাৎকার আমরা জানতে পেরেছি এবং সেখানে ও প্রতীক হাসান ভাই এটাও কনফার্ম করেছিল যে আপনার যে স্টাইলিস্ট, আপনাদের চলাফেরা ওনারা কিন্তু ফলো করতে না পারলেও কিন্তু আপনি সেই সেটি ফলো করে যাচ্ছেন এবং ওনাকে আপনি আপনি পরিচিত হওয়ার আগে থেকে আসলে ফলো করতেন। আসলে এই বিষয়টি সত্য কিনা?
হ্যাঁ, আমার এই কেরিয়ারে আসার পেছনে শ্রদ্ধেয় খালিদ হাসান মিলু, যিনি আমার চাচা, তার অবদান একশো পার্সেন্টই। তার সেই সময় সেই ডিজাইন ব্লেজার, হাতে ব্রেসলেট, গলায় চেইন, এগুলো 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 প্রচণ্ড পরিমাণে আমাকে টানতো। ওনার মতো সেই ওনার সময় সেই নাইনটিজে সাবকন্টিনেন্টে ওনার মতো স্টাইলিশ গায়ক খুব কম ছিল। ওনার গায়কির সাথে ওনার দেখার সাথে সাথে এবং ড্রেস আপের একটা অপূর্ব সম্মিলন ছিল। ওনার গলায় চেইনওয়ালা শার্ট যেগুলো পরতেন, এগুলো আমি ছবি দেখে দেখে মানে বিভিন্ন দোকানে গিয়ে বানানোর চেষ্টা করেছি। আমার স্টাইলের ক্ষেত্রে অনেকটা স্টাইল আইকন ছিলেন আসলে আমার চাচা শ্রদ্ধেয় খালিদ হাসান মিলু। এবং ওই সময়কার তার বিশেষ করে তার ব্লেজার আর তার গলায় চেইন, হাতে ব্রেসলেট আমাকে প্রচণ্ড পরিমাণে টানতো এবং তার পায়ে যে বুট পরার যে বিষয়টা, এটা আমি আসলে ওনার কাছ থেকে শিখেছি। এবং ওনার স্টাইল এবং ওনার পোশাক, ওনার স্টাইল আমাকে অনেকখানি অনেকখানি আমাকে প্রভাবিত করেছে এবং এখনও প্রভাবিত করে।